আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের মিশরের গ্রামীণ হাট বাজারে কী দরদামে ফল বিক্রি হয় সেটা জানানোর চেষ্টা করব। ভিডিওর শুরুতেই গভীরভাবে শ্রদ্ধা জ্ঞাপন করছি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং বীর মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়াকে। এই বীর মুক্তিযোদ্ধা আজ সকাল 6টা বাজে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যেন তার সকল ভুল ত্রুটি ক্ষমা করে তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। এই মহিষী নারীর গুণ এবং পরিচয়ের কোনো অভাব নেই, কিন্তু আমার কাছে সবচেয়ে বড় পরিচয় তার হলো সে একজন বীর মুক্তিযোদ্ধা। এই যে এখানে খেয়াল করে দেখুন, খুব সুন্দর সুন্দর কমলা বিক্রি হইতাছে, একেবারে তরতাজা এই কমলাগুলি বিক্রি হইতাছে প্রতি কিলো 15 পাউন্ড, বাংলাদেশি টাকায় যা কিনা 35 টাকা। এবং এখানে ছোট সাইজের আরেকটি আছে, এটা বিক্রি হইতাছে প্রতি কিলো 10 পাউন্ড, বাংলাদেশি টাকায় 22 টাকা। মিশরের একটা জিনিস খুবই ভালো লাগে, এই যে এখানে খেয়াল করে দেখুন, কমলার উপরে সুন্দর করে এখানে সাইনবোর্ড ঝুলিয়ে রেখেছে। এখানে আরবিতে লেখা আছে 15 পাউন্ড প্রতি কিলো। মিশরে প্রায় প্রত্যেকটা পণ্যের উপরে এরকম দাম নির্ধারণ করা থাকে, জন্য মিশরি ব্যবসায়ীরা খুব একটা চুরি চেষ্টামি করতে পারে না। তারপরও মিশরি ব্যবসায়ীরা অনেক মানবতাশীল। আসলে মিশরেরাই মানবতাশীল। মিশরে আমাদের বাংলাদেশের মতো এরকম সিন্ডিকেট হয় না। মিশরে অনেক ফল আছে যা কিনা পানির থেকেও কম দাম। মিশর হলো মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ফল রপ্তানিকারক দেশ এবং পৃথিবীর অন্যতম বড় একটি ফল রপ্তানিকারক দেশ হলো এই মিশর। আপনারা একটু খেয়াল করে দেখুন, যত দূর চোখ যাবে রাস্তার দুই পাশে শুধু ফল আর ফল। বিভিন্ন নামের বিভিন্ন রং বেরঙের ফলের পসরা সাজিয়ে এখানে মিশরীরা ব্যবসায়ীরা বসে আছে। কমলাকে মিশরীয় আরবি ভাষায় বলে সেভেন্দি। কমলাগুলির সাইজ অনেক বড়, তিনটা থেকে চারটা দিলেই 1 কিলো হয়ে যায়। আর এই যে এখানে খেয়াল করে দেখুন, খুবই সুন্দর সুন্দর মালটা। মালটাকে মিশরীয় আরবি ভাষায় বলে বর্তুয়ান। এই মালটা বিক্রি হইতেছে এখানে 3 কিলো মাত্র 25 পাউন্ড, যা কিনা বাংলাদেশি টাকায় প্রায় 60 টাকার মতো। আর এখান থেকে 1 কিলো নিলে 10 পাউন্ড, বাংলাদেশি টাকা 22 টাকার মতো।
خلاص بقى.
ইতনিন হাবিবি, ইতনিন, ইতনিন। এই যে মাসরি সাদিক, মাত্র কিলো 10 গিনি। আর ইতনিন কিলো হাবিবি, ইতনিন।
أحلى اثنين.
বাস এই যে خذ حبيبي.
مفيش دولارات؟
لسه، لسه.
عاوز دولارات.
لسه حبيبي. <laughs> جديد، جديد. <laughs> خلاص، خلاص.
ارفع الكاميرا بتاعتك يا ريس. اكسر التليفون. هتصور على إيه؟
এই যেখানে দেখতেছেন কলা, কলা মিশরে একটু দাম বেশি, আর কলা মিশরে কেজি হিসাবে বিক্রি হয়। এই যে এখানে দেখেন, এই যে মাসরি সাদিক, ইসময় হাবিবি মুস লা ইনতা ইসময়ে বিচা। আর কলাকে মুজ বলে আরবিতে। এই যে এখানে লেখা আছে,
هذا يوسف.
এখানে লেখা আছে 25 টাকা কিলো, মানে 25 টাকা না 25 পাউন্ড, এখানে 25 পাউন্ড কিলো লেখা আছে। কলাটা মিশরে একটু দাম বেশি। এই যে এক জয়েরা মাসরি সাদিক, ইউসুফ, ইসময়ে ইউসুফ। মিশরে কলাটা অন্যান্য ফলের থেকে একটু দাম বেশি এবং বাংলাদেশের তুলনায় মিশরের কলার কোয়ালিটিও খুব নিম্নমানের। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।